এই দেখো আমার শশুরের_রাজপ্রাসাদের অবস্থা কি হয়েছে। এই যে এই পাশটা দেখো, এই যে বস্তা দিয়ে রেখেছি, ঘরের বাইরের থেকে পুরোটাই দেখা যায়। আর এই যে দরজা, এই দেখো কি অবস্থা হয়েছে। আর ওই পাশটায় দেখাচ্ছি চলো, কারণ আজকে ঝড় হওয়ার কথা আছে। দেখো হাওয়া উঠেই গেছে। তো পেছনটা দেখাই, এমনি ঝড় আসলে তো ভয় লাগে। এই দেখো, এই দেখো কি অবস্থা হয়েছে, কাছে গিয়ে দেখাই। এই দেখো কি অবস্থা হয়েছে, এই যে, এই দেখো। তো দেখো চারিদিকে হাওয়া উঠে গেছে, আজ খুব ঝড় হবে, ঝড় হওয়ার কথা। তো এই দেখো চারিদিকে হাওয়া উঠেই গেছে, ওই যে উপর দিয়ে দেখো, ওই দেখো বাগানের দিকে, ওই যে আমার বড় কলপাড়ে। তো এই দেখো কেমন হাওয়া হচ্ছে বাগানে, হাওয়া উঠেই গেল। আমি এখনো রান্না করিনি, কিচ্ছু করিনি। ওই দেখো থমথম হয়ে আছে। ওই দেখো কেমন হাওয়া হচ্ছে উপরে, দেখো। ওই দেখো শুরু হয়ে গেছে, দেখো দেখো। আজকের ঝড়ে আমাদের শ্বশুর মশাইয়ের রাজপ্রাসাদ টিকে গেলেই হয়।
No!